আমাদের অখণ্ড মণ্ডলীর কি কর্মসূচি হচ্ছে খোয়াইতে?
আমাদের পরমারাধ্য গুরুদেব অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব এবং পরমারাধ্যা মহাসন্ন্যাসিনী শ্রী শ্রী মামনির শুভ জন্ম মাস এই পৌষ মাস। এই পৌষ মাসে আমরা জন্ম উৎসব পালনের উদ্দেশ্যে অনেকগুলা কর্মসূচি নিয়ে থাকি। এর মধ্যে একটা কর্মসূচি হচ্ছে হরিওম কীর্তন পরিক্রমা। আজকের এই পরিক্রমা পুরান বাজার হয়ে সিঙ্গিছড়া, বেলতুলি হয়ে সিঙ্গিছড়া স্থিত অযাচক আশ্রমে শেষ হবে। এই আজকের অনুষ্ঠানের মূল অনুষ্ঠান আজকে। তাছাড়াও আরও বিভিন্ন উৎসব থাকে, উৎসব হবে, আগামী মঙ্গলবারে উৎসব আছে, বিভিন্ন জায়গাতে উৎসব হচ্ছে। এটাই আজকের আমাদের মূল অনুষ্ঠান।
Thank you.